নমস্কার, আমরা এই বইতে শিখব কিভাবে আমাদের মস্তিষ্ককে টাকা উপার্জনের জন্য প্রশিক্ষিত করা যায়। আসলে টাকা উপার্জন করা শুধুমাত্র পরিশ্রমের খেলা নয়, বরং এটি একটি মানসিকতার খেলা। যদি আপনি ধনী হতে চান, তবে আপনাকে প্রথমে আপনার চিন্তাধারা পরিবর্তন করতে হবে। পৃথিবীতে যত ধনী মানুষ আছেন তাদের শুরুটাও সাধারণ মানুষের মতোই হয়, কিন্তু ধীরে ধীরে তারা তাদের চিন্তাভাবনা এবং অভ্যাস পরিবর্তন করে এক অনন্য উচ্চতায় পৌঁছে যান। টাকা কেবল তাদের কাছেই থাকে যারা এটি পরিচালনা করতে জানেন, আর যারা জানেন না তাদের হাত থেকে এটি ঠিক কেমনভাবেই ফসকে যায়, যেমন করে মুঠোয় ধরা বালি ধীরে ধীরে গলে যায়। এই কারণেই যদি আপনি আর্থিকভাবে সফল হতে চান, তবে আপনাকে প্রথমে আপনার মানসিকতা প্রশিক্ষিত করতে হবে এবং টাকার প্রতি দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। শৈশব থেকেই আমাদের শেখানো হয় যে টাকা গাছে জন্মায় না, অতিরিক্ত অর্থের ইচ্ছা করা ভুল, ধনী মানুষরা লোভী হয় বা সৎ পথে কেউ ধনী হতে পারে না। এই সমস্ত চিন্তাভাবনা আমাদের মনের মধ্যে এমনভাবে গেঁথে দেওয়া হয় যে আমরা নিজেরাই নিজেদের সীমাবদ্ধ করে ফেলি। যখনই আমাদের সামনে কোনো সুযোগ আসে, আমরা প্রথমেই ভাবি, যদি আমি ব্যর্থ হই। এই ভয় আমাদের সামনে এগোতে বাধা দেয়। কিন্তু বাস্তবতা হলো, টাকা না তো কেবল ভাগ্য দ্বারা আসে আর না কঠোর পরিশ্রমে। এটি আসে সঠিক কৌশল, সঠিক মানসিকতা এবং সঠিক সিদ্ধান্তের মাধ্যমে। গরিব ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষ সবসময় কিভাবে টাকা বাঁচানো যায় তা নিয়ে ভাবতে থাকে, অথচ ধনী মানুষরা কিভাবে টাকা বাড়ানো যায় সেই সম্পর্কে চিন্তা করে। এই মানসিকতার পার্থক্যই আমাদের জীবনের দিক নির্ধারণ করে। যদি আপনি ধনী হতে চান, তবে আপনাকে ধনীদের মতো চিন্তা করতে হবে। প্রথমেই বুঝতে হবে যে ধনী মানুষরা কখনোই কেবল চাকরির পেছনে ছুটে বেড়ায় না। তারা এমন একটি ব্যবস্থা তৈরি করে যেখানে টাকা তাদের জন্য কাজ করে। বেশিরভাগ মানুষ তাদের জীবন শুধুমাত্র চাকরি করে অর্থ উপার্জনের মধ্যেই সীমাবদ্ধ রাখে, কিন্তু ধনী ব্যক্তিরা প্যাসিভ ইনকামের বিভিন্ন উপায় তৈরি করে যাতে তারা প্রতিদিন কাজ না করলেও তাদের আয় অব্যাহত থাকে। আপনি নিজেই ভাবুন, আপনি কি সারা জীবন একটি চাকরির উপর নির্ভরশীল থাকতে চান যেখানে আপনার আয় সীমিত থাকবে, নাকি এমন কিছু করতে চান যা আপনাকে ঘুমের মধ্যেও অর্থ উপার্জন করতে সাহায্য করবে? এটাই হলো মানসিকতার পার্থক্য। ধনী মানুষরা টাইম ফর মানি চক্র থেকে বেরিয়ে আসতে চায়, অর্থাৎ তারা শুধু পরিশ্রমের বিনিময়ে টাকা উপার্জন করে না, বরং এমন একটি ব্যবস্থা গড়ে তোলে যেখানে টাকা স্বয়ংক্রিয়ভাবে প্রবাহিত হতে থাকে। এখন প্রশ্ন হলো, কিভাবে এটি করা যায়? সর্বপ্রথম ধাপ হলো টাকার সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা।
অনেকেই বলে যে তাদের টাকার অভাব রয়েছে, কিন্তু আসল সত্য হলো তাদের আর্থিক শিক্ষার অভাব রয়েছে। যদি আপনি না জানেন টাকা কিভাবে কাজ করে, তাহলে আপনি কোটি টাকা উপার্জন করলেও তা একদিন শেষ হয়ে যাবে। আর এই কারণেই অনেক লটারি বিজয়ী কয়েক বছরের মধ্যে আবার দরিদ্র হয়ে পড়ে, কারণ তারা হঠাৎ বড় অঙ্কের টাকা পেলেও সেটি কিভাবে পরিচালনা করতে হয় তা জানে না। অপরদিকে যদি আপনার সঠিক আর্থিক জ্ঞান থাকে, তাহলে অল্প টাকা দিয়েও বিশাল সাম্রাজ্য গড়ে তুলতে পারেন। ধনী ব্যক্তিরা যে কোনো সমস্যার মধ্যে সুযোগ খোঁজে, আর গরিবরা শুধু অভিযোগ করে। যখন বাজারে মন্দা আসে, তখন গরিব মানুষরা ভয়ে তাদের টাকা তুলে নেয়, কিন্তু ধনী ব্যক্তিরা এই সুযোগ কাজে লাগিয়ে সস্তায় বিনিয়োগ করে। এই কারণেই তারা সবসময় এগিয়ে থাকে। ভাবুন, যখন কোভিড উনিশের সময় পুরো বিশ্ব লকডাউনে ছিল, তখন বেশিরভাগ মানুষ ব্যবসা বন্ধ করছিল, কিন্তু ধনী ব্যক্তিরা তখন নতুন কোম্পানিতে বিনিয়োগ করছিল, অনলাইন মার্কেটিং, ক্রিপ্টোকারেন্সি এবং স্টক মার্কেটে টাকা ঢালছিল। যখন বিশ্ব আবার স্বাভাবিক হতে শুরু করলো, তখন তাদের বিনিয়োগের মূল্য বহুগুণ বেড়ে গেল। এখন বলুন, এটা ভাগ্য নাকি স্মার্ট মাইন্ডসেট? দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার সময় এবং শক্তিকে সঠিক জায়গায় বিনিয়োগ করা। বেশিরভাগ মানুষ তাদের জীবনের বিশাল একটা সময় সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে, ফালতু টিভি শো দেখতে বা এমন মানুষের সঙ্গে সময় কাটাতে নষ্ট করে যারা নিজেরাই জীবনে কোথাও পৌঁছতে পারেনি। কিন্তু ধনী ব্যক্তিরা তাদের সময় ব্যয় করে নতুন দক্ষতা শেখায়, নতুন ব্যবসার আইডিয়া বের করতে এবং সঠিক মানুষের সঙ্গে যোগাযোগ করতে। এই মানসিকতা গড়ে তুলতে পারলেই আপনি ধনীদের মতো অর্থ উপার্জন করতে পারবেন। যদি আপনি সত্যিই ধনী হতে চান, তবে আপনাকে আপনার দৈনন্দিন অভ্যাস পরিবর্তন করতে হবে। মনে রাখবেন, যদি আপনি প্রতিদিন একই কাজ করেন, তবে আপনি আগের মতোই ফল পাবেন। তাই পরিবর্তন আনা জরুরি। সর্বপ্রথম ভয় কাটানো প্রয়োজন। অনেক মানুষ নতুন কোনো আইডিয়া শুরুর আগেই ভয় পেয়ে যায়, যদি আমি ব্যর্থ হই। কিন্তু বাস্তবতা হলো, ব্যর্থতাই শেখার সেরা উপায়। জগতে যত বড় বড় ব্যবসায়ী এবং কোটিপতি রয়েছেন, তারা সবাই অনেকবার ব্যর্থ হয়েছেন, কিন্তু প্রত্যেক ভুল থেকে শিক্ষা নিয়ে তারা আরও শক্তিশালী হয়েছেন। গরিব মানসিকতার মানুষ একবার ব্যর্থ হলেই হাল ছেড়ে দেয়, কিন্তু ধনী মানসিকতার মানুষ প্রতিটি ব্যর্থতাকে নতুন অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করে এবং আরও ভালো করার চেষ্টা করে। যদি আপনি সত্যিই টাকা উপার্জনের খেলায় জিততে চান, তবে প্রথমেই আপনাকে আপনার চিন্তাভাবনা পরিবর্তন করতে হবে।
টাকা কোনো জাদু নয়, এটি সঠিক মানসিকতা ও কৌশলের ফল। ধনী হতে হলে আপনাকে টাকার প্রকৃত অর্থ বুঝতে হবে, টাকা বাড়ানোর পদ্ধতি শিখতে হবে, নিজের সময়কে সঠিকভাবে ব্যবহার করতে হবে, ঝুঁকি নিতে প্রস্তুত থাকতে হবে। যদি আপনি এটি করতে পারেন, তাহলে আপনাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। টাকা উপার্জনের জন্য কি কি দক্ষতা প্রয়োজন? ধনী মানুষদের কোনো জাদু থাকে না, তারা শুধু সঠিক দক্ষতা শেখে যা তাদের টাকা উপার্জন ও বিনিয়োগে সাহায্য করে। যদি আপনি সত্যিই আর্থিক স্বাধীনতা চান, তবে কিছু গুরুত্বপূর্ণ স্কিল আয়ত্ত করতে হবে। এক, টাকার প্রকৃত জ্ঞান অর্জন করা। আমরা স্কুলে গণিত, বিজ্ঞান, ইতিহাস সব কিছু শিখি, কিন্তু আমাদের কখনো শেখানো হয় না টাকা কিভাবে কাজ করে। এই কারণেই অনেক মানুষ টাকা উপার্জন করেও গরিব থেকে যায়, কারণ তারা সেটি সঠিকভাবে ব্যবহার করতে জানে না। ফাইন্যান্স সম্পর্কে সঠিক জ্ঞান মানে হলো উপার্জন, ব্যয়, সঞ্চয়, বিনিয়োগ, কর ব্যবস্থা। যদি আপনি টাকা বুঝতে না পারেন, তবে আপনাকে আজীবন টাকার জন্য কাজ করে যেতে হবে। কিন্তু যারা টাকার প্রকৃত জ্ঞান অর্জন করে, তারা টাকাকে নিজেদের জন্য কাজ করাতে শেখে। শুধু টাকা আয় ও সঞ্চয় করলেই ধনী হওয়া যায় না। মুদ্রাস্ফীতি প্রতিনিয়ত আপনার টাকার মূল্য কমিয়ে দিচ্ছে। তাই টাকা সঠিকভাবে বিনিয়োগ করতে না পারলে আপনি কখনো ধনী হতে পারবেন না। এই কারণেই ধনী ব্যক্তিরা সবসময় তাদের টাকা বিনিয়োগ করে, কিন্তু বেশিরভাগ মানুষ না শিখেই বিনিয়োগ শুরু করে এবং ক্ষতির সম্মুখীন হয়। তাই বিনিয়োগ শুরুর আগে শিখতে হবে সঠিকভাবে বিনিয়োগ কিভাবে করতে হয়। Stock market, real estate, mutual fund, digital সম্পদ এবং ব্যক্তিগত ব্যবসায় বিনিয়োগের কৌশল কী। যদি আপনি ধনী হতে চান, তবে আপনার টাকাকে সঠিক জায়গায় কাজে লাগানো শিখতে হবে। যদি আপনার আয় কম থাকে, তাহলে শুধু সঞ্চয় এবং বিনিয়োগ করলেই লাভ হবে না। প্রথমে আপনাকে আপনার আয় বাড়ানোর উপর ফোকাস করতে হবে। ধনী মানুষ সবসময় উচ্চ আয়ের দক্ষতা শেখে, যাতে তারা দ্রুত টাকা উপার্জন করতে পারে। যদি আপনি শুধু একটা সাধারণ চাকরির উপর নির্ভর করেন, তাহলে ধনী হওয়া কঠিন হবে। তাই আপনাকে এমন কিছু দক্ষতা অর্জন করতে হবে যা আপনাকে উচ্চ আয়ের সুযোগ দেবে। এর মধ্যে ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, বিক্রয় এবং প্রভাবশালী ব্যক্তিত্ব, পাবলিক স্পিকিং, কোচিং এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কিত দক্ষতা অন্তর্ভুক্ত থাকতে পারে। সফল হতে হলে সঠিক মানুষের সঙ্গে থাকুন। ধনী মানুষ সবসময় সফল ও ইতিবাচক চিন্তার মানুষের সঙ্গে থাকে। যদি আপনার বন্ধুরা সবসময় শুধু খরচ আর বিনোদনের কথা বলে, তাহলে আপনি ধনী হওয়ার চিন্তাও করতে পারবেন না।
নেটওয়ার্কিং মানে হলো সঠিক মেন্টর এবং সফল ব্যক্তিদের সঙ্গে সংযোগ স্থাপন করা, যারা আপনাকে উন্নতি করতে সাহায্য করবে। আপনি যত বেশি সফল এবং ব্যবসায়িক মানসিকতার মানুষের সঙ্গে থাকবেন, ততই নতুন নতুন আইডিয়া আসবে এবং আপনি দ্রুত এগিয়ে যেতে পারবেন। শুধু টাকা উপার্জন করলেই হবে না, সেটিকে সঠিকভাবে ব্যবহার করাও শিখতে হবে। অনেক মানুষ টাকা উপার্জন করতে পারে, কিন্তু টাকা সঠিকভাবে পরিচালনা করতে না জানার কারণে দ্রুত সব হারিয়ে ফেলে। তাই নিজেকে নিয়ন্ত্রিত হতে হবে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে। প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ সঞ্চয় ও বিনিয়োগ করুন। অপ্রয়োজনীয় খরচ কমান এবং টাকাকে সঠিক জায়গায় বিনিয়োগ করুন। টাকা উপার্জন করা শুরু করলেই বড় বাড়ি বা দামি গাড়ি কেনার দিকে না গিয়ে সেটিকে ব্যবসা বা বিনিয়োগে কাজে লাগান। ধনী হওয়ার চারটি প্রধান ধাপ: আর্থিক শিক্ষা, টাকা কিভাবে কাজ করে তা বোঝা, সঠিক উচ্চ আয়ের দক্ষতা শেখা, টাকা বাড়ানোর জন্য বিনিয়োগ করা, টাকাকে আরও বৃদ্ধি করা, সঠিক মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করা। এই সমস্ত বিষয়গুলো ধীরে ধীরে আপনার চিন্তাভাবনা এবং জীবনধারা পরিবর্তন করবে এবং আপনাকে আর্থিক স্বাধীনতার দিকে নিয়ে যাবে। পরবর্তী অংশে আমরা শিখব কিভাবে খরচ এবং অভ্যাস নিয়ন্ত্রণ করে দ্রুত ধনী হওয়া যায়, কোন কোন ভুল মানুষের গরিব থাকার প্রধান কারণ। এখনও পর্যন্ত আমরা শিখেছি ধনী হতে হলে সঠিক মানসিকতা, আর্থিক শিক্ষা এবং উচ্চ আয়ের দক্ষতা অর্জন করতে হবে। শুধু টাকা উপার্জন করলেই ধনী হওয়া যায় না, টাকা সঠিকভাবে সঞ্চয় ও বিনিয়োগ করাটাও গুরুত্বপূর্ণ। এই পৃথিবীর কঠিন সত্য হল, আপনার আয় যত বড়ই হোক, যদি আপনি সঠিকভাবে টাকা পরিচালনা করতে না পারেন, তাহলে আপনি কখনো ধনী হতে পারবেন না। অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা উপার্জন করে, কিন্তু তারপরও ঋণের বোঝায় ডুবে থাকে। এর কারণ হলো তারা তাদের আয়কে সঠিকভাবে ব্যয় এবং সঞ্চয় করতে পারে না। এই অংশে আমরা বুঝব কিভাবে খরচ নিয়ন্ত্রণ করা যায় এবং কিভাবে টাকাকে এমনভাবে ব্যবস্থাপনা করা যায় যাতে দ্রুত ধনী হওয়া যায়। প্রথম ভুল, আয় বাড়লেই খরচ বাড়ানো। যখনই মানুষের বেতন বাড়ে, তারা দামি পোশাক, নতুন মোবাইল, বড় গাড়ি বা অপ্রয়োজনীয় জিনিসে খরচ করতে শুরু করে। কিন্তু যদি আপনি আপনার আয়ের সঙ্গে সঙ্গে খরচও বাড়িয়ে যান, তাহলে কখনোই সঞ্চয় করতে পারবেন না। তাই আপনাকে আয়ের পরিবর্তে নেট ওয়ার্থের দিকে ফোকাস করতে হবে। নেটওয়ার্থ হলো আপনার কাছে থাকা সঞ্চিত টাকা এবং বিনিয়োগের পরিমাণ। আপনার আয়কে চারটি ভাগে ভাগ করতে হবে। প্রথম ভাগ জরুরি খরচের জন্য, বাস ভাড়া, খাবার বিল ইত্যাদির জন্য। দ্বিতীয় ভাগ সঞ্চয়ের জন্য, যা কখনোই অপ্রয়োজনীয় খরচে ব্যবহার করা যাবে না। তৃতীয় ভাগ হলো বিনিয়োগের জন্য, যাতে টাকা আরও বেশি টাকা তৈরি করতে পারে। চতুর্থ ভাগ নিজের উন্নতি এবং নতুন দক্ষতা শেখার জন্য, যা দীর্ঘমেয়াদে আপনার আয় বাড়াতে সাহায্য করবে।
কিভাবে খরচ কমানো যায়? প্রথমে আপনার জীবনধারা বিশ্লেষণ করুন। যে খরচ শুধু লোক দেখানোর জন্য করা হয় তা বন্ধ করতে হবে। অনেকে মনে করে দামি ব্র্যান্ড, বড় গাড়ি বা বিলাসবহুল জীবনযাপনই ধনী হওয়ার চিহ্ন, কিন্তু বাস্তবে সবচেয়ে ধনী মানুষগুলো সাধারণ জীবনযাপন করে এবং তাদের টাকা ব্যবসায় এবং বিনিয়োগে খাটায়। অপ্রয়োজনীয় খরচ কমান এবং শুধুমাত্র গুরুত্বপূর্ণ বিষয়গুলোর ওপর ব্যয় করুন। দ্বিতীয় বড় ভুল, ক্রেডিট কার্ড বা ঋণের ভুল ব্যবহার। অন্যের টাকায় বিলাসী জীবনযাপন করা আর্থিক উন্নতির সবচেয়ে বড় বাধা। ঋণ নেওয়া দোষের নয়, কিন্তু যদি তা ভুলভাবে ব্যবহার করেন তাহলে তা আপনার জন্য ফাঁদ হয়ে উঠবে। কখনোই শুধু লোক দেখানোর জন্য ঋণ নেবেন না। যদি ঋণ নিতেই হয় তবে তা এমন কিছুতে ব্যবহার করুন যা ভবিষ্যতে আপনার আয় বাড়াবে, যেমন ব্যবসায় বিনিয়োগ করা, নতুন দক্ষতা শেখা যা আপনার ইনকাম বাড়াতে সাহায্য করবে। ধনী হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা। অনেকে বলে আমরা টাকা জমাতেই পারি না কারণ আমাদের আয় কম। এটি শুধুই একটি অজুহাত। আপনার আয় যতই কম হোক, যদি সঠিকভাবে বাজেট তৈরি করেন তবে প্রতি মাসে কিছু না কিছু সঞ্চয় করা সম্ভব। টাকা সঞ্চয়ের সেরা কৌশল হল, যখনই আপনার আয় আসে প্রথমেই একটি নির্দিষ্ট অংশ সঞ্চয় করুন, তারপর যা থাকে তা থেকে খরচ করুন। টাকা সঞ্চয় করা শুধু একটি অভ্যাস নয়, এটি আপনাকে দীর্ঘমেয়াদে আর্থিক নিরাপত্তা দেবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল টাকার বৃদ্ধি, অর্থাৎ বিনিয়োগ। শুধু টাকা জমিয়েই আপনি ধনী হতে পারবেন না, কারণ মুদ্রাস্ফীতি ধীরে ধীরে আপনার টাকার মূল্য কমিয়ে দেয়। তাই আপনাকে আপনার টাকা এমন জায়গায় বিনিয়োগ করতে হবে যেখানে তা নিজেই বাড়তে পারে। আপনি mutual fund, stock market, real estate, সোনা বা ডিজিটাল অ্যাসেটসে বিনিয়োগ করতে পারেন। কিন্তু প্রথমে আপনাকে এই সমস্ত বিষয় সম্পর্কে শিখতে হবে যাতে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। টাকা নিয়ে ভাবনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। গরিব মানুষ টাকা উপার্জন করে আর তা খরচ করে ফেলে। ধনী মানুষ টাকা উপার্জন করে, তা সঞ্চয় করে, বিনিয়োগ করে এবং টাকা তার জন্য কাজ করে। যখন আপনি আপনার টাকাকে নিজের জন্য কাজ করাতে শিখবেন তখনই প্রকৃত আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারবেন। একাধিক আয়ের উৎস তৈরি করা জরুরি। আপনি শুধুমাত্র একটি চাকরি বা একটি ব্যবসার উপর নির্ভর থাকলে আপনার আয় সর্বদা ঝুঁকির মধ্যে থাকবে। তাই ধনী হওয়ার জন্য এমন উপায় অবলম্বন করতে হবে যেখানে একবার পরিশ্রম করার পরেও টাকা আসতে থাকবে, যেমন বিনিয়োগ, ডিজিটাল প্রোডাক্টস, ভাড়ার আয়, অ্যাফিলিয়েট মার্কেটিং। যদি আপনাকে সত্যিকারের আর্থিক স্বাধীনতা অর্জন করতে হয় তাহলে ধীরে ধীরে আপনার প্যাসিভ ইনকাম বাড়ানোর দিকে মনোযোগ দিতে হবে।
নিজের আয় কিভাবে বাড়াবেন? আপনার যদি একটি স্থিতিশীল আয়ের উৎস থাকে, তাহলে প্রথমে আপনাকে একটি অতিরিক্ত দক্ষতা শেখা উচিত যা আপনার আয় বাড়াতে সাহায্য করবে। আজকের ডিজিটাল যুগে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে যে কোনো দক্ষতা টাকা উপার্জনের সুযোগ দিতে পারে। কোন দক্ষতাগুলি শিখতে পারেন? Content writing, video editing, digital marketing, graphic designing, voice over, coding. এসব স্কিল শিখে ফ্রিল্যান্সিং করে ঘরে বসেই আপনি আয় বাড়াতে পারেন। কিন্তু শুধু ফ্রিল্যান্সিং করলেই আর্থিক স্বাধীনতা আসবে না। এমন আয়ের উৎস গড়ে তুলুন যা কম পরিশ্রমে আপনাকে টাকা এনে দেবে। ডিজিটাল প্রোডাক্টস এমনই একটি উপায় যেখানে একবার পরিশ্রম করে আপনি বছরের পর বছর টাকা উপার্জন করতে পারেন। আপনার যদি কোনো বিশেষ দক্ষতা থাকে, তাহলে সেটি শুধু সার্ভিস দেওয়ার পরিবর্তে ডিজিটাল প্রোডাক্টে রূপান্তর করুন। যেমন অনলাইন কোর্স তৈরি করা, ই বুক লেখা, টেমপ্লেট বা ডিজিটাল টুল তৈরি করা। একবার যখন এই সমস্ত প্রোডাক্ট তৈরি হয়ে যায়, তখন সেগুলো বারবার বিক্রি করে আপনি খুব কম পরিশ্রমে টাকা উপার্জন করতে পারেন। শেয়ার মার্কেট ও বিনিয়োগের গুরুত্ব। যদি আপনি শুধুমাত্র টাকা উপার্জন করে খরচ করে ফেলেন, তাহলে কখনোই ধনী হতে পারবেন না। আপনাকে শিখতে হবে কোথায় এবং কিভাবে বিনিয়োগ করলে টাকা বাড়বে, যেমন share market, mutual fund, index fund. যদি সঠিক পরিকল্পনা করে বিনিয়োগ করেন, তাহলে দীর্ঘমেয়াদে আপনার সম্পদ বহুগুণ বৃদ্ধি পাবে। অনেক মানুষ বিনিয়োগকে ঝুঁকিপূর্ণ বলে মনে করেন, কিন্তু যদি আপনি আগে থেকে শিখে নেন এবং ধীরে ধীরে শুরু করেন, তাহলে বিনিয়োগ থেকে ভালো অর্থ উপার্জন করা সম্ভব। রিয়েল এস্টেটও একটি দারুণ আয়ের উৎস হতে পারে, যেখানে আপনি কোনো সম্পত্তি কিনে তা ভাড়ায় দিতে পারেন। এতে প্রতি মাসে একটি স্থিতিশীল আয় আসবে এবং সেই সঙ্গে সম্পত্তির মূল্যও সময়ের সাথে সাথে বাড়বে। যদি আপনার বিনিয়োগের বাজেট কম থাকে, তাহলে ছোট শহরগুলিতে সস্তায় সম্পত্তি কেনার সুযোগ খুঁজে শুরু করা যেতে পারে। অ্যাফিলিয়েট মার্কেটিং আধুনিক যুগের শক্তিশালী ইনকাম সোর্স। আজকের দিনে অ্যাফিলিয়েট মার্কেটিংও একটি জনপ্রিয় আয়ের মাধ্যম হয়ে উঠেছে। আপনার যদি একটি ব্লগ থাকে, তাহলে আপনি বিভিন্ন প্রোডাক্ট প্রচার করে প্রতিটি বিক্রির উপর কমিশন পেতে পারেন। বড় বড় কোম্পানি তাদের প্রোডাক্ট প্রচার করার জন্য অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের উপর নির্ভর করে। যদি আপনি সঠিক দর্শকদের লক্ষ্য করতে পারেন, তাহলে খুব কম পরিশ্রমে প্রতি মাসে ভালো অর্থ উপার্জন করা সম্ভব। বিজনেস মাইন্ডসেট ধনী হওয়ার চাবিকাঠি। যদি আপনার লক্ষ্য financial freedom হয়, তাহলে আপনাকে অবশ্যই বিজনেস মাইন্ডসেট তৈরি করতে হবে। এর মানে এই নয় যে আপনাকে বড় কোনো স্টার্ট আপ শুরু করতে হবে। আপনি ছোট ব্যবসা শুরু করেও সেটিকে ধাপে ধাপে অটোমেটেড করে তুলতে পারেন, যাতে কম পরিশ্রমে বেশি আয় হয়। সফল ব্যবসার জন্য কি কি প্রয়োজন? সঠিক লোক নিয়োগ করা, মার্কেটিং অটোমেশন করা, নিজেকে সবসময় আপগ্রেড করা। মাল্টিপল ইনকাম সোর্স ফাইন্যান্সিয়াল সিকিউরিটির গোপন চাবিকাঠি।
যখন আপনার একাধিক আয়ের উৎস থাকবে, তখন আপনার ফাইন্যান্সিয়াল নিরাপত্তা বহুগুণে বেড়ে যাবে। যদি একটি ইনকাম সোর্স ব্যর্থও হয়, তাহলে অন্য সোর্স থেকে টাকা আসতে থাকবে। সেই কারণেই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিরা কখনোই একটিমাত্র ইনকাম স্ট্রিমের উপর নির্ভর করে না। শুধু চাকরি বা একটি ব্যবসার উপর নির্ভর করে থাকলে ধনী হওয়ার গতি অনেক ধীর হয়ে যাবে। কিন্তু যদি আপনি একের পর এক নতুন ইনকাম সোর্স তৈরি করতে শেখেন, তাহলে দ্রুত financial freedom অর্জন করতে পারবেন। অর্থনৈতিক স্বাধীনতার দিকে যাত্রা শুরু করুন। শুরুর দিকে এটি কঠিন মনে হতে পারে, কিন্তু যদি আপনি সঠিক পরিকল্পনা করেন এবং ধীরে ধীরে নতুন জিনিস শিখতে থাকেন, তাহলে মাত্র এক বছরের মধ্যে আপনার আয় দ্বিগুণ বা তিন গুণ করতে পারবেন। ধনী হওয়া ভাগ্যের খেলা নয়, এটি সঠিক মাইন্ডসেট, দক্ষতা এবং কৌশলের ফলাফল। যদি আপনি মনে করেন শুধুমাত্র কঠোর পরিশ্রমেই টাকা আসবে, তাহলে এটি আংশিক সত্য। আসল ধনী হওয়া তখনই সম্ভব যখন আপনি টাকাকে বুদ্ধিমানের সাথে ম্যানেজ করতে শিখবেন এবং এমন ইনকাম স্ট্রিম তৈরি করবেন যা আপনাকে ধারাবাহিকভাবে আয় এনে দেবে। এই কারণেই কিছু মানুষ বছরের পর বছর কঠোর পরিশ্রম করেও দরিদ্র থেকে যায়, আর কিছু মানুষ সঠিক দৃষ্টিভঙ্গি ও পরিকল্পনার মাধ্যমে কয়েক বছরে কোটিপতি হয়ে যায়। এখনই শুরু করুন, নতুন কিছু শিখুন, নিজের আয় বাড়ানোর জন্য কাজ করুন, ধাপে ধাপে আপনার ভবিষ্যৎকে অর্থনৈতিকভাবে নিরাপদ করে তুলুন।